বুধ গ্রহ চতুর্থ এবং সপ্তম ঘরে, এটা মরণকারক স্থান বলে। কেন বুধ গ্রহ চতুর্থ আর সপ্তম ঘরে মরণকারক স্থান বলে? কারণ বুধ গ্রহ হচ্ছে বুদ্ধির গ্রহ, ক্যালকুলেশন এর গ্রহ। অর্থাৎ বুধ গ্রহ থেকে ব্যবসা দেখায়, অর্থাৎ লাভ ক্ষতি, কোথায় আমার লাভ হচ্ছে কোথায় আমার ক্ষতি হচ্ছে, সেটা থেকেই বুধ গ্রহের আপনার যে কারকত্ব সেটাই বুঝি। কিন্তু চতুর্থ ঘর কি? চতুর্থ ঘর মায়ের ঘর। মা কোনো সময় কি লাভ লোকসান দেখে সন্তানের প্রতি? দেখে না, সে মা নয়। তাই এখানে বুধ কমফর্ট হতে পারে না। শুধু মা নয়, এই চতুর্থ ঘরটা হচ্ছে আমাদের সুখের ঘর এবং এখানে আমাদের আত্মীয় স্বজন, পরিবার, ভাই বোন, দাদা, সমস্ত পরিবারের আত্মীয় স্বজনের ঘর। সেখানে কি আমরা লাভ লোকসান দেখি? ভাই বোন দাদা, তাহলে সেখানে যদি দেখি সেটা আত্মীয় স্বজন বলে না। আত্মীয় স্বজনের মধ্যে নিঃস্বার্থভাবে করতে হয়। তাই বুধ ক্যালকুলেশন, যে ও যে কারকত্ব, লাভ লোকসান দেখা, বিজনেস করা, সেটা এখানে কমফোর্ট জোন নয় বুধের। তাই বুধ এখানে খুব ভালো রেজাল্ট দিতে পারে না। ঠিক সপ্তম ঘরও, সপ্তম ঘরটা হচ্ছে জীবন সাথীর ঘর। তাই জীবন সাথীর সঙ্গে কি আমরা স্বার্থ বিনিময় করি, স্বার্থ দেখি না? সেখানে তো স্বার্থ ত্যাগ করি, তাতেই তো আমাদের যে জীবনটা খুব ভালো চলে। তাই বুধ গ্রহ যেহেতু ক্যালকুলেটিভ প্ল্যানেট একটা, সে চতুর্থ সপ্তম ঘরে মরণ কারক স্থান বলা হয়, সে কমফোর্ট থাকতে পারে না, তাই সেখানে সে ভালো রেজাল্ট দিতে পারে না। কারণ চতুর্থ ঘর মা কোনো সময় লাভ ক্ষতি দেখে না। নমস্কার।